ফাহিমের বাসা কোথায় আমি তো জানি না, জানলে হয়তো বা মানজিয়ার সাথে আর আরিস ফাহিম ভাইয়ের সঙ্গে। আমাদের সন্ধ্যার নাস্তা, আমরা এসে খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে ঘুমাইছিলাম একটু, ঘুম থেকে উঠে নামাজ আদায় করলাম। এখন চাচি আমাদের জন্য নুডলস রান্না করছে, নাস্তা দিয়েছে, এখন আমরা নাস্তা করব। বাঁধন ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে নাস্তা খাচ্ছে, আর এদিকে রাতুল এখনো ঘুমাচ্ছে। এই তো আমাদের সারাদিনের টুকটাক জার্নি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আমরা ঢাকাতে কেন এসেছি অবশ্যই জানাবো, কালকের ব্লগে জানাবো। রাতুল এখনো ঘুমাচ্ছে। এই তো সবাই রিল্যাক্সে শুয়ে বসে দিন কাটাচ্ছি আমরা। মেরি ভাই কাহা পে গই? ভাইয়া তুমি কি করছো? মোবাইলে চার্জ দিচ্ছে একজন। আমরা এখন রিল্যাক্স মুডে ল্যাপস খাচ্ছি। এই তো চলছে। কার ফোন বাজতেছে?
এখন চার্জ আছে?
আমরা তো মোহাম্মদপুরে আছি। মোহাম্মদপুরে আর এস ফাহিমের বাসা কোথায় আমি তো জানি না, জানলে হয়তো বা মানজিয়ার সাথে আর আরিস ফাহিম ভাইয়ের সঙ্গে দেখা করে আসতাম। গাইস, হ্যাঁ, আরে বাবা, দেখা না করলে স্বপ্ন দেখতে তো সমস্যা নাই না, এত কাছাকাছি আছি। কিন্তু আমি হচ্ছে আর এস ফাহিম, মানজিয়া, কাশফিয়া তাহাদের বিগ ফ্যান। একটু স্বপ্ন দেখতেই পারি যদি রাস্তায় চলতে পথে দেখা হয়ে যায়।
ঘরে বসে রাস্তায় বসে।
ও সরি, আমি তো ঘরে বসে আছি, চলতি পথে না। যাই হোক, আজকে তো বের হলাম না, আজকে একটু রেস্ট করলাম।
হ্যালো, হ্যাঁ বল।
কালকে বের হব যদি চলতি পথে। আমি ভাবছি আমি যে বারান্দায়, মানে আমি ঘরে বসে আছি, দেখা যাচ্ছে ওই বারান্দাতে কাশফিয়া অথবা মানজিয়াকে দেখা গেল, আমি হার্ট অ্যাটাক করবো।
আরে না, হ্যাঁ।
ও মাই গড, এত কাছ থেকে তাদেরকে পেয়ে গেছি।
না। ও আচ্ছা, মানে ঢাকায় এসে চিকিৎসা কর।
যাই হোক, আমরা একটু মজা করছি, আমাদের দিন ভালোই কাটছে, সরি রাত, দিন রাত ভালোই গেল।
হ্যাঁ হ্যাঁ, আপুর এখন ঢাকায় যাওয়া লাগবে না, আপুরে ভর্তি করলে।
কালকে খুব ব্যস্ততার সময় কাটাবো, কালকের ব্লগও আপনাদের সঙ্গে শেয়ার করব।